নকশি পিঠা, নকশি পিঠা। এবারও আমি আপনাদের জন্য নিয়ে হাজির হলাম নকশি পিঠার আরও একটি অসাধারণ নকশা। শুধু নরসিংদী নয়, আজকাল যে কোনো জেলাতেই এই নকশি পিঠা তৈরি হয়ে থাকে। খেতে অত্যন্ত মজাদার এবং কুরকুরে মুড়মুড়ে এই নকশি পিঠা এখন শুধু বাড়িতে না, যে কোনো বাজারঘাটেও বিক্রি করা হয়। যদি কেউ বানাতে না পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি দেখে শিখে নেবেন, কিংবা কেউ যদি বাজার থেকে কিনে আনতে চান তাহলে কিনে এনে এই নকশি পিঠা খেতে পারেন। আর যারা নিজের হাতে বানাতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্রত্যেকটা নকশি পিঠার ভিডিও দেখে আসবেন এবং সে অনুপাতেই আপনারা বানিয়ে নেবেন। নকশি পিঠা বানাতে অনেক ডিজাইন লাগে, এর মধ্যে এটা হচ্ছে আরও এক একটি ডিজাইন। এছাড়াও আমার চ্যানেলে আরও অন্যান্য ডিজাইন রয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।